প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সময় এ ব্যাপারটি ঘটে থাকে, সেটা হচ্ছে ঘুম না আসা। আপনি ঘুমাতে যাচ্ছেন কিন্তু আপনার ঘুম আসছে না, বা কারো কারো ক্ষেত্রে এটা মারাত্মক পর্যায়ে চলে যায়, দিনের পর দিন, মাসের পর মাস সেভাবে ঘুম হয় না, বা যেটুকু ঘুম হয় সেটুকু কোনো কাজ হয় না, বা যা হয় সেটা মানে ঘুমের পর্যায়ে পড়ে না, নানা ধরনের জটিলতা, নানা ধরনের সমস্যা সৃষ্টি হয়। এ ব্যাপারটাকে মেডিকেলের ভাষায় ইনসোমনিয়া বলা হয়। অর্থাৎ আপনার ঘুম যখন ঠিকমতো না হবে, বা ঘুম যখন ভালো মতো না হবে, বা ঘুম হবে না, এ ব্যাপারটাকেই ইনসোমনিয়া বলে। এখন এই যে ঘুম হচ্ছে না, হ্যাঁ, ঘুম মানুষকে কিন্তু ফ্রেশ করে। একটা রাতের সুন্দর ঘুম তার ভিতরে সজীবতা নিয়ে আসে, তার সমস্ত মন প্রাণ উজ্জীবিত করে, তারপরের দিনের যে কাজ, তার যে দায়িত্ববোধ, সেটাকে আরও সক্রিয় করে তুলতে সহায়তা করে। কিন্তু যারা ঘুম ঠিকমতো হয় না, রাতের পর রাত জেগে থাকে, তাদের জীবনটা একটা দুর্বিষহ অবস্থার দিকে চলে যায়। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে কি কি কারণে এই ঘুমটা ঠিকমতো হয় না বা ঘুম হচ্ছে না। প্রথমত যেটা হতে পারে, খুবই সংক্ষেপে আমি বলছি, প্রথমত যেটা হতে পারে সেটা হচ্ছে মানসিক সমস্যা। অনেকে মারাত্মক ডিপ্রেশনে, অ্যাংজাইটিতে রয়েছেন, অথবা খুবই আপনজনের খুবই খারাপ অবস্থা, বা আপনজন দুনিয়া থেকে চলে গেছে, এরকম পর্যায়ে যদি কেউ কারো সমস্যা থাকে তাদের কিন্তু ঘুমটা অনেক সময় হয় না। আবার শারীরিক কিছু সমস্যা হতে পারে, যেরকম কেউ খুব খারাপ ধরনের কিছু অসুখ বিসুখে ভুগছেন, ক্যান্সারে ভুগছেন, অথবা মারাত্মক শারীরিক ব্যথা, জয়েন্টে ব্যথা, অথবা শরীরের কোনো ব্যথা যেটা তাকে ঘুমাতে দিচ্ছে না, অথবা শ্বাসকষ্ট হতে পারে, অ্যাজমা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে। এ ধরনের সমস্যা যারা ভুগছেন তারাও কিন্তু অনেক সময় ঠিকমতো ঘুমাতে পারেন না, বা তাদের ঘুমটা ঠিকমতো হয় না। এই হলো খুবই গুরুত্বপূর্ণ দুটা কারণ। তারপরে আরও অনেক কারণ রয়েছে, যেরকমভাবে আমি বলতে চাচ্ছি যারা অ্যালকোহল বা এই ক্যাফেইন, অর্থাৎ এই যে ধূমপান করেন, হ্যাঁ, বা কফি পান করেন বা চা পান করেন, তাদের কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। তারপরে কেউ কেউ রয়েছেন যে চাকরি বাকরি করেন, কোনোদিন দিনে ডিউটি, কোনোদিন রাত্রে ডিউটি, তাদেরও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। অর্থাৎ কাজটা এলোমেলো, কখনো রাত্রে কখনো দিনে, এই যে চেঞ্জ, এটাতেও তাদের ঘুমের সমস্যা হয়ে থাকে। পরিবেশগত কারণ, আপনি হঠাৎ করে একটি হোটেলে গিয়েছেন বা একটা অপরিচিত জায়গায় গিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ঘুম অনেক সময় নাও হতে পারে। তারপরে আমরা যেটা দেখে থাকি যে অনেকের ক্ষেত্রেই যেটা হয় সেটা হচ্ছে যে এই যে কিছু ঔষধ আমরা খাই, হ্যাঁ, সেসব ওষুধের সাইড ইফেক্ট হিসাবেও কিন্তু আমাদের এ ধরনের সমস্যা হতে পারে বা ঘুমের সমস্যা হতে পারে। নিয়মিত যারা ধূমপান করেন, চেইন স্মোকার, তাদেরও এই ধরনের সমস্যা হতে পারে। বার্ধক্য, বয়স যত বেড়ে যায় ঘুমের পরিমাণ ততই কমতে থাকে। বয়স্ক লোকদেরকে জিজ্ঞেস করলে দেখবেন বলবে যে ঘুম আসে না, শুয়ে থাকি ঘুম আসে না, ঠিক আছে, এটা হতে পারে। তারপরে হরমোনের ভারসাম্যহীনতা, অনেক সময় দেখা যায় যে মেয়েদের বিশেষ করে প্রেগনেন্সির সময় হরমোনের একটা সমস্যা হয়, মেনোপজ অবস্থায় যখন মেয়েরা যায় হরমোনের সমস্যা হয়। এই হরমোনাল সমস্যার কারণেও কিন্তু এই ঘুমের এই সমস্যা হয়ে থাকে। আপনার পরিপাকতন্ত্র, দুর্বল পরিপাকতন্ত্র, অর্থাৎ পাকস্থলীর যদি হজম প্রক্রিয়া যদি ভালো না হয়, হ্যাঁ, আপনার হজম যদি ঠিকমতো না হয়, তাহলেও কিন্তু ঘুমের সমস্যা হয়। আপনি এমন একটা রুমে শুয়ে, মানে রুমে আপনি শুয়ে থাকেন বা এমন একটা রুমে আপনি ঘুমান যে রুমটার পরিবেশ ভালো না, অধিক গরম বা অতিরিক্ত ঠান্ডা, হ্যাঁ, বা ওখানকার যে পরিবেশ, বিছানার চাদরপত্র এভরিথিং যদি সুন্দর না হয়, আপনার কিন্তু ঘুম আসবে না। আপনি ঘুমাচ্ছেন, আপনার ছোট বাচ্চা সারাক্ষণ কান্নাকাটি করছে, আপনি ঘুমাচ্ছেন, আপনার পাশে আপনার বৃদ্ধ বাবা মা রয়েছে, তারা অসুস্থ, এই ধরনের সমস্যা থাকলেও আপনার ঘুম আসবে না। অর্থাৎ আপনার পরিবেশটা সুন্দর হতে হবে, আপনার যে ঘরে শুবেন সে ঘরের পরিবেশটা সুন্দর হতে হবে। হ্যাঁ, আপনাকে অবশ্যই এমন একটা পরিবেশে ঘুমাতে হবে যেন আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন। অথবা আপনি ঘুমাতে গেলেন, দুনিয়ার সমস্ত চিন্তাকে নিয়ে আপনি ঘুমাতে গেলেন, আপনি ঘুমাতে গেলেন, আপনি একটা ডিভাইস নিয়ে আপনি ঘুমাতে গেলেন, আপনি সাধারণত যেটা আমরা করি সেটা হচ্ছে আপনি মোবাইল চালাতে চালাতে ঘুমাচ্ছেন বা ঘুমাতে যাওয়ার সময় এটা ব্যবহার করছেন, এগুলোতেও আপনার ঘুম না আসার কথা। অথবা অনেক রাত্রে যে আপনি ঘুমাচ্ছেন সেক্ষেত্রেও আপনার ঘুমের সমস্যা হতে পারে। ঘুমটা আমাদের ঘুমের জন্য যেটা মেলাটোনিন, হ্যাঁ, এটা কিন্তু আমাদের আগ রাতে, হ্যাঁ, রাতের প্রথম ভাগে এটা অধিক মাত্রায় সিক্রেশন হয়। আপনি যদি শেষ রাতে ঘুমাতে যান, আপনার কিন্তু এটা এর অভাব থেকে আপনার ঘুম আসবে না। এইগুলো মূলত ঘুম না হওয়ার মোটামুটি কারণ। এখন যদি কেউ ঘুম ঠিকমতো না হয়, তার তো আপনি বুঝতেই পারছেন, তার মাথা ব্যথা করবে, মাথা ঝিমঝিম করবে, কাজে মনোযোগ আসবে না, যে যে কাজ করে সে কাজ করতে পারবে না, সারাদিন একটা ঝিমুনি ভাব থাকবে, কোনো কাজে তার মন বসবে না, মেজাজটা খিটমিটে হয়ে যাবে, তার কোনো কিছুই ভালো লাগবে না এবং তার যে প্রাত্যহিক কাজ সেটাও সুন্দরভাবে হবে না।
এইগুলো মূলত আমরা ঘুমের যে একটা না ঘুমালে যে ধরনের সমস্যা হয়, এটাই আমরা এ ধরনের লক্ষণগুলো দেখে থাকি। জটিলতা, কারো যদি ঘুম ঠিক মতো না হয় এবং দীর্ঘদিন যদি এভাবে চলতে থাকে, তার ভিতর কিন্তু মানসিক বিরাট একটা অস্থিরতা দেখা দেয়, সে মানসিকভাবে খুবই খারাপ অবস্থায় চলে যায়। তারপরে তার হার্টের সমস্যা হতে পারে, তার স্ট্রোক হতে পারে, তার হৃদরোগ যেটা বিভিন্ন সমস্যা হতে পারে, তার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, তার ডায়াবেটিস বেড়ে যেতে পারে, তার প্যানিক ডিসঅর্ডার এ ধরনের সমস্যা হতে পারে, ডিপ্রেশন, অ্যাংজাইটি তাকে চতুর্দিক দিয়ে ঘিরে ধরতে পারে। অর্থাৎ একটা ভালো ঘুম মানুষকে সজীব করে, কিন্তু ঘুম যদি ঠিকমতো না হয়, ঘুম যদি খুবই হালকা হয়, ডিপ স্লিপ যেটাকে বলে, সাউন্ড স্লিপ যেটা বলে, সেটা যদি না হয় তাহলে একজন মানুষের কিন্তু মৃত্যুর দিকেও চলে যেতে পারে। অর্থাৎ দীর্ঘদিন যদি ঘুমটা ঠিকমতো না হয়, আপনার ব্রেনটা আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। এই যে ঘুম হচ্ছে না বা এ ধরনের সমস্যা যারা ভুগছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনি যদি দীর্ঘমেয়াদী এ ধরনের ঘুমের ওষুধ খেতেই থাকেন খেতেই থাকেন, আপনার অবস্থা আরও খারাপ দিকে চলে যেতে পারে। এজন্য আমরা হোমিওপ্যাথিতে কিন্তু ঘুমের ওষুধ দেই না। আমরা যেটা করি, তার কী কারণে তার ঘুম হচ্ছে না সেই কারণটাকে উদ্ঘাটন করে আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। যখন আমরা রোগীর সেই কারণটাকে উদ্ঘাটন করতে পারি বা কোন সমস্যাটা, what is the most important cause of this case, কোন কারণটা সবচেয়ে দায়ী, এই কারণটাকে উদ্ঘাটন করে সামগ্রিক অবস্থাকে বিবেচনা করে রোগীর মন মানসিকতা সব কিছু কিছু বিবেচনা করে যখন ওষুধ দেওয়া হয়, তখন সে অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন দেওয়া হয়, তখন সে সমস্যাটা দূরীভূত হয়ে যায়। এবং অসংখ্য রোগী আমরা দেখে থাকি যারা এই ধরনের ইনসোমনিয়া বা ঘুমের সমস্যায় ভুগছেন, ঘুম হচ্ছে না, তাদের ক্ষেত্রে যখন আমরা হোমিওপ্যাথিক ওষুধ দেই, খুব ভালো কিছু ওষুধ রয়েছে যেগুলো আমরা প্রয়োগ করি, দেখা যায় আস্তে আস্তে তার এই ঘুমের সমস্যাটা চলে যায় এবং এর সাথে সাথে অন্যান্য সমস্যাগুলো কিন্তু চলে যায়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।